আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? তো welcome to my first moto vlog. তো এটা আজকে আমার সর্বপ্রথম মটো ব্লগ। একটি হেলমেট মাউন্ট কিনে তাতে মোবাইল দিয়ে মোটো ব্লগটি শুরু করলাম। তো আপনারা সকলে দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন, যেন আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো ভিডিও যে আমরা যে মোটো ব্লগগুলো আসলে দেখি, মনে হয় যে খুবই সহজ, আসলে অতটা সহজ না। কারণ হলো আপনি যখন একটি মোবাইল দিয়ে ভিডিও ধারণ করবেন, চারি সাইডের লোকগুলো খুব অদ্ভুতভাবে আপনার দিকে তাকাবে। তো আমার বেলায় তাই হচ্ছিল, নিজেকে খুব একটা লজ্জা লজ্জা করছিল আর কি, লজ্জাবোধ করছিলাম। তারপর হেলমেটের সামনের গ্লাসটা নামাই দিয়ে রওনা করলাম। তো মোবাইল দিয়ে ভিডিও করলে সামনের দৃশ্যগুলো খুবই সুন্দর দেখায়। দেখুন কত সুন্দর দু সাইডে সারি সারি গাছ, আর রাস্তার মাঝ দিয়ে যে দাগগুলো টানা সাদা সাদা, দেখতে খুব সুন্দর লাগে। তো এখানে একটি সমস্যাও আছে, মোবাইল থাকার কারণে আসলে আপনার সামনে একটু দেখতে সমস্যা হয়, যার কারণে খুব সতর্কতার সাথে বাইক ড্রাইভ করতে হবে, নয়তো দুর্ঘটনা ঘটার সম্ভাবনাই থাকে। যেহেতু মোবাইলটা অনেক বড় থাকায় সামনে দেখতে একটু সমস্যা হচ্ছিল। যাই হোক, আজ ফার্স্ট টাইম হয়তো তার জন্য সমস্যাটা বেশি হচ্ছে। যাই হোক, রওনা শুরু করলাম। গন্তব্য নাভারণ টু শার্শা। তা আসলে যেহেতু first moto vlog, first video, যার কারণে অতটা ভালো হচ্ছে না। তারপরেও চেষ্টা করছিলাম যে যাতে ভালো ভিডিও ধারণ করা যায়। তো রাস্তায় মোটামুটি গাড়ির চাপ ভালোই, তার মধ্যে দেখে শুনে চালাচ্ছিলাম। তো ভিডিওটা বেশি বড় করবো না, আজ এ পর্যন্ত। তো সকলে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।